কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি, এই অঙ্কগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষাতে বহুবার এসেছে। তো তোমরা যারা ডাব্লিউবি পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করো, কারণ বেল আইকনটা প্রেস করার সাথে সাথে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি অঙ্কটা শুরু করি। দেখো কি বলেছে, 20 পাতার একটি বইতে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলো নম্বরের সমষ্টি 195। হারিয়ে যাওয়া পাতাটির নম্বরের সংখ্যা দুটি হলো, দেখো এটা লেডি কনস্টেবল মেন্স 2024 সালে কিন্তু এসেছে। তাহলে দেখো 20টা পাতা ছিল, টোটাল নম্বর কিছু মানে কত ছিল না, বাকি পাতা মানে কিছু পাতা হারিয়ে গেছে, তাই তো? তো এই হারিয়ে যাওয়ার ফলে যে পাতাগুলো রয়ে গেছে তাদের নম্বরের সমষ্টি হচ্ছে 195। তাহলে হারিয়ে যাওয়া দুটো পাতার মানে সংখ্যা, দুটো সংখ্যা কোনগুলো আমাদেরকে বের করতে হবে, তাই না? তাহলে দেখো আমরা টোটাল কতগুলো কত নাম্বার ছিল, মানে টোটাল নাম্বার কত ছিল সেটা আগে বের করবো। সেটা কিভাবে বের করবো? দেখো 20টা পাতা ছিল, 20টা লিখলাম। আচ্ছা 20 থেকে এক বেশি কত হয় 21, এটাকে গুণ করে দাও, বাই 2 দিয়ে ভাগ করে দাও, দিলে কত হয় বলতো 10। তাহলে টোটাল নাম্বার কত বেরোলো 210। কিন্তু এখানে নাম্বার কত আছে 195, তাহলে এখান থেকে 195 মাইনাস দিয়ে দাও, দিলে আমাদের কত হচ্ছে বলতো 15, তাই না? এবার দেখো তুমি অপশানের দিকে তাকাও, কার কার যোগফল 15 আসছে। দেখো 9 আর 10-এ কত হচ্ছে 15 তো হচ্ছে না, এটা হবে না। 7 আর 8-এ 15 হচ্ছে, এটা হবে। তাহলে অপশান বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে দুটো পাতা কি কি, 7 আর 8 নম্বর পাতাটা হারিয়ে গেছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটা সিম্পলিফিকেশন দিয়েছে এবং এটা ডাব্লিউবি কনস্টেবল মেন 2022-এ আসা অঙ্ক। তাহলে দেখো আমরা অঙ্কটা কত সহজে করছি সেটাই তোমরা লক্ষ্য করো। দেখো এখানে বলেছে রুটের মধ্যে 625। আচ্ছা আমরা যদি রুট তুলে দিই এখানে তাহলে কত হবে 25। আচ্ছা 25-এর রুটের মধ্যে 25 আছে মানে এটা রুট তুলে দিলে 5, আর এখানে 196 আছে রুটের মধ্যে, তাহলে এটা কত হবে 14। এবার দেখো তুমি যদি কাটাকাটি করো এই 14 এই 14 কেটে দাও। আচ্ছা 5 দিয়ে 25 কাটো 5, 5 11 দিয়ে 44 কাটো 4, তাহলে আমাদের 4 আর 5 পড়ে এলো গুণ কত 20, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কত, কেন আমাদের অ্যান্সার হয়ে যাবে 20। তাহলে অপশন এ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 12, 16 ও 28 দ্বারা বিভাজ্য। দেখো এটা মিসলেনিয়াস প্রিলিম 2024 সালে এসেছিল। তাহলে এখান থেকে আমরা কি করব, তাহলে এগুলো কি আগে লসাগু করবো এই 12, 16, 28? না ভাই এটা তোমরা করতে যাও না, কেন অনেকটা টাইম কনজিউম হয়ে যাবে। তো লসাগু করলে তোমাদের অ্যান্সার এসে যাবে, কিন্তু তোমরা লসাগু করবে না। কি করবে, প্রত্যেকটা অপশন থেকে তুমি কি করবে, যেহেতু 1 বিয়োগ দিতে বলেছে প্রত্যেকটা থেকে 1 মাইনাস করো।
ঠিক আছে, তাহলে প্রত্যেকটা থেকে আমরা প্রথমে 1 মাইনাস করে দেবো। তাহলে দেখো এটা মাইনাস করলে কত হবে? 335। আচ্ছা, তারপর দেখো এটা মাইনাস করলে কত হবে? 334। এটা যদি 1 মাইনাস করো 671, আর এটা যদি 1 মাইনাস করো কত হবে? 336। এবার দেখো তোমাদের এখানে যে কটা লসাগু করতে দিয়েছে কি কি আছে না 12, 16, কত কত নম্বর আছে? 12, 16 এবং 28। এবং দেখো এই প্রত্যেকটা সংখ্যা কিন্তু 4-এর মাল্টিপল সংখ্যা। তাহলে দেখো 4 দ্বারা ডিভিজিবলের নিয়ম আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে 4 দ্বারা ডিভিজিবলের নিয়ম কি না শেষ দুটো সংখ্যা যদি 4 দিয়ে যায় তাহলে আমাদের 4 দ্বারা ডিভিজিবল সংখ্যা। তাহলে বলো তো এটা শেষ দুটো সংখ্যা 35 কি 4 দ্বারা ডিভিজিবল? না, এটা হবে না। 34 এটাও হবে না। 71 এটাও হবে না। তাহলে হবে কোনটা? এটা 36টা। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। আচ্ছা দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। আর বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। ওকে, তো চলো দেখো অঙ্কটা কি বলেছে। বলেছে 200 মিটারের একটি প্রতিযোগিতায় এ ঘন্টায় 5 কিমি বেগে দৌড়ায়, বি যখন 8 মিটার এগিয়ে যায় তখন এ দৌড় শুরু করে, তবুও বি কে 8 সেকেন্ডে পরাজিত করে। বি এর গতিবেগ মিটার পার সেকেন্ডে নির্ণয় করো। তাহলে দেখো আমাদের এর কত সময় লেগেছে সেটা আগে বের করি। তাহলে এর সময় বের করবো কিভাবে না ডিস্টেন্সকে স্পিড দিয়ে ভাগ করে দিই। তাহলে 200 কে যদি 5 দিয়ে ভাগ করো কত হয় বলতো? 40 ঘন্টা। তাহলে এটা যদি সেকেন্ডে করতে যাই কি করব না 18-র 5 দিয়ে ভাগ করে দেবো, আবার তাই গুণ করে দেবো। তাহলে 18-র 5 দিয়ে যদি গুণ করো তাহলে কত হবে? 5 আটে 40, 18 কত? 144 সেকেন্ড পেলাম। তাহলে এটা লেগেছিল কার টাইম না এর টাইম। বির টাইম কত লাগবে বলতো এখানে? বির টাইম আমরা কত ধরবো? তাহলে বি কত লেগেছিল? 144 সেকেন্ড তো এর লেগেছিল, আর এর থেকে আরো 8 সেকেন্ড বেশি লেগেছিল কার? বির, মানে কত না 152 সেকেন্ড লেগেছিল বি এর। এবার দেখো বি যাত্রা শুরু করেছিল 8 মিনিট আগে না, তাহলে 8 মিটার আগে থেকে যাত্রা শুরু করবে, মানে 8 মিনিট অলরেডি চলে গেছে, তারপর এ যাত্রা শুরু করেছে, তার মানে কত তার সামনে পড়েছিল? তাহলে এখান থেকে কি করবে, 200 থেকে 8 বাদ দিয়ে দাও, ঠিক আছে? তাহলে 192 মিটার তাদের কাছে পড়ে আছে, তাই না? তাহলে এই দূরত্বের মধ্যে তাকে পরাস্ত করেছে এ হচ্ছে বি কে পরাস্ত করেছে। সেই জন্য কি করবে, আমরা যেহেতু স্পিড বের করবো, স্পিড বের করার নিয়ম কি না ডিস্টেন্স, আমরা স্পিড বের করার নিয়ম কি না ডিস্টেন্স বাই টাইম। তাহলে ডিস্টেন্স এখানে কত পেয়েছি 192, টাইম কত বলা আছে 152, তাই না? তাহলে এটাকে যদি তুমি কাটাকুটি করো, করলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো 8 দিয়ে যাবে, 8 দোকানে 16, আচ্ছা এখানে কত থাকছে 3, 4 আষ্টে 32, এটা 8 দিয়ে কাটো, 8 একে 8, আর এদিকে হচ্ছে তোমার 7, 8 9 72, তাই না? তাহলে 24/19 মিটার পার সেকেন্ড হবে তোমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার হয়ে গেল option B is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। দেখো এখানে কি বলেছে, বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য হচ্ছে 216 টাকা হলে মূলধন কত? তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে এই দুটোর মধ্যে কত বছরের গ্যাপ বলেছে, দেখো দেখো 2 বছরের গ্যাপ বলেছে, আর 2 বছরের সুদ কত হয়েছে 216। তাহলে এই 216কে যদি তুমি 2 দিয়ে ভাগ করে দাও তাহলে যেটা পাবো সেটা 1 বছরের সুদ পাবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে দেখো 108 হবে 2 দিয়ে ভাগ করলে। এবার আমাদের কি করতে হবে, দেখো আমাদের কি বলেছে মূলধন জানতে চেয়েছে। তাহলে এবার এই যে 108 পেলাম, এটাকে না তুমি ওই যে বার্ষিক সুদের হার আছে সেটা দিয়ে ভাগ করে দাও 4.5। আচ্ছা পার্সেন্টেজ থাকার জন্য উপরে 100 বসিয়ে দাও, ওকে। আর এই পয়েন্টটাকে তুলে আরো 100 বসাও। এবার তুমি কাটাকুটি করো, করলেই দেখো আমাদের অ্যান্সার হয়ে যাবে। 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে হচ্ছে 9, 9 দিয়ে কাটো 9কে 9, 9 দোকানে 18, তার মানে এখানে কত হচ্ছে 2400 হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কত টাকা আসল ছিল বা প্রিন্সিপাল কত ছিল মূলধন, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার 2400 টাকা। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে মান নির্ণয় করতে দিয়েছে, তো যখনই এরকম দেয়া থাকবে তোমরা কি করবে, তুমি দেখো এই যে লাস্টে কত আছে, লাস্টে 6 7 আছে না, তাহলে 6টা না কেটে হাফ করে দাও, তাহলে কত হলো 3। এবার এখানে কতগুলো 9 ছিল, 999 ছিল 6টা, তাহলে দেখো তো আমরা এটা লিখতে পারি কি 1000 মাইনাস 1 ইন্টু 6, আর এটা যেটা 3 পেয়েছি সেটা যোগ করে দাও। তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, তাহলে এখানে আমরা পাচ্ছি 6 দিয়ে গুণ করলে হবে 6000 মাইনাস 6 প্লাস 3। তার মানে দেখো এখান দিয়ে প্লাস মাইনাসে কি হবে, 3 মাইনাস চলে গেলে তাহলে কি হবে 3 থাকবে। তাহলে 6000 থেকে তুমি 3 বাদ দাও, তাহলে 6000 থেকে যদি তুমি 3 বাদ দাও কত হবে 7 9 9 5, তাহলে আমাদের অ্যান্সার হবে 5997। তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এই অঙ্কটা কি বলেছে, 3 ভাই এবং তাদের বাবার গড় বয়স 18 বছর। এই 3 ভাই এবং তাদের মায়ের গড় বয়স 16 বছর। মায়ের বয়স 34 বছর যদি হয় তবে বাবার বয়স কত? তাহলে দেখো ওদিকে 3 ভাই তিন ভাই প্লাস বাবা, ঠিক আছে না? টোটাল কতজন বলতো? চারজন না? আচ্ছা দেখো, এই যে ওদের প্রথম বাবার ছেলেদের গড় বলেছে 18, আর ছেলের তিনটে ছেলে আর মায়ের গড় বলেছে 16। আচ্ছা এদের ডিফারেন্স কত বলতো? 2। তাহলে এই দুইটা না এই চারের সাথে গুণ করে দাও, কেন 2 করে প্রত্যেকের বাড়বে, তাহলে 2 করে বাড়লে কত বাড়বে? 8। আচ্ছা মায়ের বয়স কত ছিল? দেখো মায়ের বয়স ছিল 34 না, তাহলে এইটা যদি যোগ করে দাও বাবার বয়স পেয়ে যাবো, তাহলে বাবার বয়স হবে 42। তাহলে আনসার হয়ে যাবে option A is the correct answer. বলো বুঝতে পারলে? চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে একটা সরল দিয়েছে, তো এটা আমাদের মান বের করতে হবে। তাহলে কিভাবে করছি সেটা একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এই দুটো যদি আমি গুণ করি তাহলে কত হবে বলতো? 0.04। আচ্ছা এটার সাথে এরা ভাগ করে দিলে কত হবে? 1 হবে। আর এই দুটো যদি আমরা যোগ করি কত হবে? না এই দুটো যোগ করলে হবে 0.4। তাহলে এখানে থাকবে মাইনাস আর এখানে হবে ইন্টু। তাহলে বলতো এখানে আমরা কি পাবো? 0.04 থেকে 0.04 মাইনাস করতে হবে, তাই না? তাহলে এইটাই যদি আমরা করতে পারি তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। আমাদের অ্যান্সার কি হবে বলতো? তাহলে এখানে হবে 6। দেখো 6 একমাত্র কার আছে? এর। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 0.36 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি 2019 সালে কিন্তু এসেছিল। ভালো করে এই অঙ্কগুলো কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করো, কারণ এই ধরনের অঙ্কগুলোই তোমাদের পরীক্ষাতে আসবেই আসবে। চলো নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে একটি 900 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার উদ্যানকে রেলিং দিয়ে ঘিরতে হলে রেলিং এর দৈর্ঘ্য কত মিটার হবে? তাহলে দেখো আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি না বাহু স্কোয়ার। বাহু স্কোয়ার বা বাহুটাকে আমরা এ ধরে নিই, তাহলে এ স্কোয়ার ধরে নেবো। এ স্কোয়ার যদি 900 হয় তাহলে এ সমান কত হবে বলতো? 30, কেন রুট হয়ে যাবে 30। এবার আমাদের রেলিংটা দেওয়া হয় কিভাবে? বর্গক্ষেত্রের পরিসীমা বরাবর। পরিসীমা সূত্র কি না 4 ইন্টু এ, তাহলে 4 ইন্টু এ মানে 4 ইন্টু 30, তাহলে কত মিটার লাগবে না 120 মিটার। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। কয়েক সেকেন্ডে হয়ে যাবে, বুঝতে পেরেছো? WBSSC LDC 2015 সালে কিন্তু এসেছিল ভাই। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা পুলিশের অঙ্কতে অবশ্যই পাচ্ছ, তো ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট দেখো এখানে কি বলেছে, রবির দুটি অঙ্ক পরীক্ষার গড় নম্বর 93, পরের পরীক্ষার সর্বনিম্ন কত নম্বর পেলে তার গড় 95 হবে? এটা ফুড এসআই 2024 সালে এসেছিল। তো দেখো এই অঙ্কটা শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে WB Police constable, KP police কনস্টেবলের জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে। এছাড়া WBSSC বা অন্যান্য তোমরা যে পরীক্ষা দিতে চাচ্ছ তার জন্য কম্বাইন্ড ব্যাচ আমাদের শুরু হচ্ছে। তো যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা অবশ্যই আমার এই যে নিচে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করে তোমরা অ্যাডমিশন নিতে চাচ্ছ সেটা আমাকে জানাও, এবং ওখানে তোমাদের যেটা শেখানো হবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের শর্ট ট্রিক্সে অঙ্ক শেখানো হবে, এবং আমি যেভাবে তোমাদের অঙ্কগুলো করাচ্ছি এইভাবেই তোমাদের শেখানো হবে, এবং প্রতিটা ক্লাস তোমাদের কিন্তু লাইভ ক্লাস হবে, এবং লাইভ ক্লাসের রেকর্ডিং কিন্তু তোমরা প্রত্যেকেই পাবে। এখানে কোনো রেকর্ডিং ক্লাস তোমাদের দেওয়া হবে না, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস পাবে, ডাউট ক্লিয়ারের অপশন তোমরা পাবে, তোমরা সরাসরি আমার সাথে ডাউট ক্লিয়ার করতে পারবে। তো এই ধরনের সুযোগ কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করছি। তো যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। তাহলে দেখো এই অঙ্কটা কি বলেছে আরেকবার দেখে নি। রবি দুটি অঙ্ক পরীক্ষার গড় নম্বর 93, পরের পরীক্ষার সর্বনিম্ন কত নম্বর পেলে তার গড় 95 হবে, ঠিক আছে না? তাহলে দেখো এখানে কত আছে, এখানে আছে 93, আর নিচের গড় কত হবে বলেছে 95। তাহলে বলো তো এই যে 95 আর 93 এদের দুটোর গ্যাপ কত? তাহলে এদের দুটোর গ্যাপ হচ্ছে 2 এর গ্যাপ, ঠিক আছে না? তাহলে এবার বলো আমাদের কতগুলো মানে পরের যে গ্যাপটা, প্রথমে তো দুটো সংখ্যার গড় ছিল, পরের গ্যাপের কতগুলো সংখ্যা যাবে তিনটে, তাহলে প্রত্যেকে যদি 2 করে বাড়ে তিনে কত বাড়বে, 6 বাড়বে। তাহলে আমাদের 95 যদি করতে হয়, তাই না, তাহলে 95 যদি আমাদের করতে হয় তাহলে কি করতে হবে না, এই 93 এর সাথে 6 যোগ করে দাও, তাহলে দিলে কত হবে না, লাস্টে তোমাকে 99 করতে হবে। সর্বপরের পারে কত নম্বর পেলে তার গড় 95 হবে না 99 পেলে তার গড় 95 হবে। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, স্রোতের প্রতিকূলে একটা নৌকা 45 মিনিটে 12 কিমি যায়, স্থির জলে নৌকার বেগ 30 কিমি পার ঘন্টা হলে নদীর স্রোতের বেগ কত কিমি পার ঘন্টা? দেখো 12 মিনিটে 45 কিমি যাচ্ছে, ঠিক আছে, 12 মিনিটে কত কিমি যাচ্ছে না 12 মিনিটে যাচ্ছে 45, এই সরি 45 মিনিটে যাচ্ছে 12 কিমি। ওকে, আমরা সবসময় স্পিড বের করি কিসে, 60 মিনিটে, মানে এক ঘন্টায় কত যাচ্ছে দেখে নি। তাহলে দেখো এক ঘন্টায় কত যাচ্ছে এটা তুমি দেখো। তাহলে দেখো এটা যদি 3 দিয়ে কাটো কত হবে বলতো 4, এটা যদি 3 দিয়ে কাটো কত হবে 15, আর 15 দিয়ে যদি এটা কাটো কত হবে 4। তাহলে এই 4 আর এই 4 ভাই গুণ করে দাও, তাহলে কত হবে এটা 16। তাহলে আমরা প্রতিকূলের স্রোতের বেগ পেয়ে গেলাম। প্রতিকূলের বেগ কত পেলাম, ঘন্টায় 16 কিমি পার ঘন্টা। স্থির জল, সরি এখানে হবে তোমাদের স্রোত, এক মিনিট, এখানে যেটা হবে মাঝখানে স্রোতের বেগ, স্রোত, ওকে, আর স্থির জল। দেখো আমাদের স্থির জল বলেছে কত? 30। আচ্ছা বলো তো 30 থেকে কত বিয়োগ দিলে 16 পাবো? দেখো 14 যদি আমরা বিয়োগ দিই তবে 16 পাবো। তাহলে স্রোতের বেগ আমাদের কত পাবো না, স্রোতের বেগ এখানে হচ্ছে 14 কিমি পার ঘন্টা। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার, 14 কিমি পার ঘন্টা হবে স্রোতের বেগ। এটা লেডি কনস্টেবল মেন্স 2024-এ কিন্তু এসেছে। তো বুঝতে পারছো এই ধরনের অঙ্কগুলো বিগত বছরগুলোতে এসেছে, তাহলে তোমাদেরও আসার চান্স খুবই হাই। তো নেক্সট পরের অঙ্কে চলো। দেখো একজন বই বিক্রেতা দুটি বই 178 টাকায় বিক্রি করেছেন, একটিতে তিনি 14% লাভ করেছেন এবং অন্যটিতে তিনি 14% ক্ষতি করেছেন। সমগ্র লেনদেনে তার লাভ বা ক্ষতি কত? দেখো এটা ফুড এসআই 2014 সালে এসেছিল। তো যখনই একটা জিনিস মনে রাখবে, একবার লাভ একবার ক্ষতি মানে তাদের সর্বদা কিন্তু ক্ষতিই হবে, অ্যান্সার কিন্তু অবশ্যই ক্ষতি হবে। তাহলে কি করবে এখানে, কি করবে না, যে লাভ বা ক্ষতির যে ডিজিটটা দেওয়া আছে তার স্কোয়ার করে দেবে, দিয়ে 100 দিয়ে ভাগ করে দেবে। ঠিক আছে, যেহেতু পার্সেন্ট আছে ওই জন্য 100 দিয়ে ভাগ করতে হবে। 14 স্কোয়ার কত বলতো? 196। তাহলে 100 দিয়ে ভাগ করলে দুঘর আগে পয়েন্ট বসবে, আর এটা সবসময় ক্ষতিতে অ্যান্সার আসবে। তাহলে অ্যান্সার হবে অপশন ডি 1.96% ক্ষতি। আশা করি বুঝতে পেরেছো। দেখো এই অঙ্কটা কি বলেছে, 10টি বস্তুর ক্রয় মূল্য 9টি বস্তুর বিক্রয় মূল্যের সমান হলে তাদের শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? এটা WBSSC LDC 2015-তে আসা। তো দেখো এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকে অঙ্কটা করবে, করে আমার কমেন্ট বক্সে তোমাদের সঠিক উত্তরটা জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এটা ঠিকঠাক অ্যান্সার করতে পারলে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে তোমরা জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে আর একটা নতুন ভিডিওতে। ততদিন খুব পরিশ্রম করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে ভাই। তো ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ তোমাদেরকে।